চাঁপাইনবাবগঞ্জ রহনপুরে হোমিওপ্যাথিক মেডিকেলের প্রতিবাদ সভা ও স্মারকলিপি প্রদান। শাহারিয়া শাহাদাত, রিপোর্টার, চাঁপাইনবাবগঞ্জের প্রতিবেদন। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে রহনপুর হোমিওপ্যাথিক মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ ভারপ্রাপ্ত ডাক্তার মফিজ উদ্দিনের হিংসাত্মক ও উদ্দেশ্যমূলক অপকর্মের প্রতিবাদ সভা ও উপজেলা নির্বাহী অফিসার ইউএনও কে স্মারকলিপি প্রদান। রবিবার উপজেলা পরিষদ চত্বরে প্রতিবাদ সভার অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন পরিচাল পরিষদের সদস্য শামসুর রহমান মেধা, সাবেক উপপরিচালক সুলতানুল ইসলাম, ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাবিবুল্লাহ, স্থানীয় শামসুল আলম, শিক্ষক রবিউল ইসলাম, শিক্ষার্থী ডাক্তার আবদুল্লাহ মামুনসহ অন্যান্যরা। প্রতিবাদ সভার শেষে উপজেলা নির্বাহী অফিসারের নিকট কলেজের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা স্মারকলিপি প্রদান করেন।
স্বাধীন, তারা স্বাধীনভাবে চলাফেরা করবে।
যে পনেরো কাঠা জমি নিয়েছে, সে দামি জমি এক।
কলেজকে ধ্বংস করার জন্য মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত, হিংসামূলক, ষড়যন্ত্রমূলক প্রতিবাদ বা অভিযোগ এখানে সেখানে দায়ের করছেন।
তারপরে বিশ সালে বর্তমান কমিটি আমার উন্নয়ন কর্মকাণ্ড দেখে আমাকে পূর্ণাঙ্গ অধ্যক্ষ অধ্যক্ষ পদে পদোন্নতি দেন।
স্মারকলিপি অনুযায়ী ব্যবস্থা নেবে, আমাদের এটাই অনুরোধ।